আধার কার্ডের ফ্রাঞ্চাইজি আইডি থাকলে আপনি এই আধার কার্ডের ফ্রাঞ্চাইজি আইডি থেকে 30 থেকে 40 হাজার টাকা পার মান্থ ইনকাম করতে পারবেন। অর্থাৎ এই আধার ফ্রাঞ্চাইজি আইডি থেকে আপনি আধার কার্ডের সমস্ত রকমের কাজ করতে পারবেন, যেমন নিউ এনরোলমেন্ট, অর্থাৎ নতুন আধার কার্ড আপনারা তৈরি করতে পারবেন। এছাড়া আধার কার্ডের সমস্ত রকমের কারেকশান এবং আপডেট আপনারা করতে পারবেন। অর্থাৎ যে সমস্ত কারেকশানগুলো আপনারা করতে পারবেন, name correction, father name correction, date of birth, address, email ID, mobile number, এই সমস্ত কারেকশান কিন্তু আপনারা এই আধার ফ্রাঞ্চাইজি আইডি থেকে করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের ছবিও পরিবর্তন করতে পারবেন এই আধার ফ্রাঞ্চাইজি আইডি আপনার কাছে থাকলে। অর্থাৎ এক কথায় যাকে বলা যায়, আপনার কাছে যদি আধার ফ্রাঞ্চাইজি আইডি থাকে, আপনি আধার কার্ডের সমস্ত রকমের কাজ এই আধার ফ্রাঞ্চাইজি আইডি থেকে করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই আধার ফ্রাঞ্চাইজি আইডি আপনারা কোথা থেকে পাবেন এবং কিভাবে পাবেন? এই আধার ফ্রাঞ্চাইজি আইডির জন্য আপনাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং এই আধার ফ্রাঞ্চাইজি আইডির জন্য আপনাকে গভর্নমেন্টকে কোনো পেমেন্ট করতে হবে কিনা, তা বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকলকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও আজকে এই ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সম্প্রতি সময়ে প্রয়োজনীয় নথিগুলির মধ্যে অন্যতম হয়ে উঠেছে আধার কার্ড। যে কোনো অফিসিয়াল কাজকর্ম করতেই আধার কার্ড সাবমিট করা মাস্ট। এছাড়া বিভিন্ন ব্যাংকের শাখাগুলিতে টাকা তোলা ফেলার ক্ষেত্রে আধার কার্ডের বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। হাতের ছাপ না মিললে ছুটতে হচ্ছে আধার কেন্দ্রে, আবার নতুন করে আপডেট করতে হচ্ছে আধার কার্ড। ফলে কেউ যদি নতুন ব্যবসার চিন্তা ভাবনা করেন, তাহলে তাদের জন্য আধার ফ্রাঞ্চাইজি ওপেন করা একটা দারুণ সুযোগ রয়েছে, যেখান থেকে মাস গেলে ভালো পরিমাণ অর্থ রোজগার হবে। তবে এই আধার ফ্রাঞ্চাইজি খোলার জন্য সকলে অনুমতি পায় না, এর জন্য একটি লাইসেন্স নিতে হয়। তবে এমনি এমনি লাইসেন্স পাওয়া যায় না, ইউআইডিএআই এর অধীনে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তবে এই লাইসেন্স পাওয়া যায়। তার জন্য অনলাইনে আবেদন করতে হয়। আসুন লাইসেন্স পাওয়ার জন্য আবেদনের নিয়মাবলী জেনে নেওয়া যাক। আধারের লাইসেন্স পরীক্ষায় আবেদন করার জন্য প্রথমে uidai.nseitexams.com এই ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পরে এই পোর্টালটাকে লগ ইন করবার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনারা এখানে ক্রিয়েট নিউ ইউজার এই অপশানে ক্লিক করে নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবার পরে এই পোর্টালটাকে আপনারা লগ ইন করে নেবেন। পোর্টালটাকে লগ ইন করবার সঙ্গে সঙ্গে একটি নতুন অ্যাপ্লিকেশান ফর্ম বেরোবে। সেখানে আপনার প্রয়োজনীয় নথিপত্র দিয়ে সেই ফর্ম পূরণ করে ছবি, সিগনেচার আপলোড করে সব কিছু দেখে নিয়ে সাবমিট করতে হবে। এমনকি আপনি কোন ভেন্যুতে পরীক্ষা দিতে চান সেটা আপনাকে বাছাই করে নিতে হবে। তারপর পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করলে একটি রসিদ দেওয়া হবে, যা ডকুমেন্ট হিসেবে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। এই ওয়েবসাইট থেকে আপনার অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট হওয়ার পর আপনার পেমেন্ট যখনই কমপ্লিট হয়ে যাবে, এরপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাস করলে আধার ফ্রাঞ্চাইজির লাইসেন্স পাওয়া যাবে। এরপর যেমন একটি জায়গা বেছে নিতে হবে যেখানে শুধুমাত্র আধার কেন্দ্র খোলার যাবতীয় জিনিসপত্র থাকবে, যেমন iris scanner, computer, webcam, chair table ইত্যাদি, যার জন্য খরচ করতে খুব বেশি অর্থের প্রয়োজন পড়ে না। তবে ঠিকঠাকভাবে আধার কেন্দ্র যদি চলে তাহলে মাসিক 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা যায়। আধার ফ্রাঞ্চাইজি ওপেন করলে এই আইডি থেকে যে যে কাজগুলো আপনি করতে পারবেন তা হলো আধার কার্ডের মোবাইল নম্বর আপডেট, ভুল ঠিকানার সংশোধন, ইমেল আইডি আপডেট, আধারের ছবি পরিবর্তন, জন্ম তারিখ, মোবাইল নম্বর ভুল থাকলে সংশোধন করা, নতুন আধার কার্ড তৈরি করা, এই সমস্ত কাজগুলো কিন্তু আপনারা এই আধার ফ্রাঞ্চাইজি আইডি থেকে করতে পারবেন। আর এই আধার ফ্রাঞ্চাইজি আইডি পেতে গেলে সর্বপ্রথম আপনাকে ফ্রাঞ্চাইজির লাইসেন্স পেতে হবে। আর এই আধার ফ্রাঞ্চাইজির লাইসেন্স পাওয়ার জন্য আপনারা সরাসরি এই ওয়েবসাইটে ভিজিট করবেন এবং এই ওয়েবসাইটে ভিজিট করবার পরে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবার পরে এই পোর্টালটাকে লগ ইন করে অ্যাপ্লিকেশান ফর্মটাকে আপনারা সাবমিট করবেন। অ্যাপ্লিকেশান ফর্ম সাকসেসফুলি সাবমিট হওয়ার কিছুদিন পর আপনি কিন্তু এই লাইসেন্স পাওয়ার জন্য একটি পরীক্ষার সুযোগ পাবেন। সেই পরীক্ষায় পাস করতে পারলেই আপনি আধার কার্ডের ফ্রাঞ্চাইজি আইডি পেয়ে যাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আধার ফ্রাঞ্চাইজির এই আপডেটটি আপনাদের দেওয়া ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও এই ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপনি যদি এখনো পর্যন্ত recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।